রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে চট্টগ্রামে নাগরিক পদযাত্রা করেছে consumer association of Bangladesh CAB. বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। সিন্ডিকেট দমনের পাশাপাশি রোজায় গ্যাস, পানি, বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার দাবি জানান তারা।
সকালে নগরীর চকবাজার অলিখা মসজিদের সামনে থেকে বের হয় নাগরিক পদযাত্রা। রমজানে নিত্যপণ্যের বাজারে কারসাজি ও কৃত্রিম সংকট রোধে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানান তারা।
আপনারা যারা দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য সিন্ডিকেট তৈরি করেছেন, আপনারা সাবধান হয়ে যান।
তরুণ সমাজ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কুণ্ঠাবোধ করবে না।
ক্যাব আয়োজিত পদযাত্রাটি আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সমাবেশ থেকে নিত্যপণ্যের সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং গ্যাস, বিদ্যুৎ ও পানি নিরবিচ্ছিন্ন সরবরাহের দাবি জানান ভোক্তারা।
রমজান মাস আসে যখন, তখন ব্যবসায়ীরা ওত পেতে থাকে, ওত পেয়ে একটা সিন্ডিকেট বাণিজ্য করে।
পূর্বের যে দামের মূল্য, সে মূল্য থেকে দেখি যে প্রায় 2 থেকে 3 গুণ দাম অনেক বৃদ্ধি।
রমজান মাসে ভোক্তারা যাতে স্বস্তিতে বাজার করতে পারে সেরকম অবস্থা আপনারা ফিরিয়ে আনবেন।
রমজানকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা এলসি ও ডলার সংকট, ভ্যাট বৃদ্ধি, মজুত স্বল্পতা সহ নানা অজুহাতে ভোগ্যপণ্যের দাম বাড়ানোর পায়তারা করছে বলে অভিযোগ করেন ক্যাব নেতারা।
দোকানে সয়াবিন তেল পাওয়া যায় না, অন্যান্য পণ্যগুলির দাম অনেক অনেক বাড়িয়ে দিয়েছে। এই অবস্থার পরিত্রাণ চাই। রমজান আমাদের নাজাতের উসিলা হবে, এটা আমাদের জন্য আযাবের মাস কেন হবে?
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.